আসসালামুআলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের রমাদান চলে এসেছে। তো আজকে আমি আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করছি। আপনারা চাইলে আপনাদের বাসাটা এইভাবে সাজাতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। তো যেহেতু স্কুল হলিডে ছিল, সবাইকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আসলে কিছু ওইভাবে করা হয় নাই রামাদানের জন্য। তো স্কুল স্টার্ট হওয়ার পরে আমরা শপিং করে নিয়েছি রোজার জন্য বাসায়। তারপর হচ্ছে ফ্রোজেন যেইগুলো আছে, কাবাব, রসুন, আদা সব কিছু আমি ব্লেন্ড করে কিউব করে রেখে দিয়েছি। আপনারা হয়তো দেখেছেন আমার প্রিভিয়াস ব্লগে। তো এগুলো আসলে আগে থেকে করলে আমাদের জন্য একদম ইজি হয়ে যায়। তো এই জন্য আমি সব কিছু করে নিয়েছি। আর এইভাবে করে নেওয়া ভালো যাদের বাসায় ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য, কারণ দেখা যায় অনেক সময় ঝামেলার মধ্যে ভালোভাবে রান্না করা যায় না। তো আদা রসুন এগুলো যদি আগে থেকে ব্লেন্ড করা থাকে তাহলে আমাদের জন্য অনেক ইজি হয়ে যায় রান্না করা। আর আমি যেহেতু পছন্দ করি ব্লেন্ড করা ফ্রেশ যে আদা রসুন আছে, গার্লিক, তো আমার ফ্রেশ গার্লিক জিঞ্জার দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে, ভালো একটা স্মেল আসে। এই তো তো এইভাবে আমি সব কিছু আলহামদুলিল্লাহ রোজার আগে সব কিছু গুছিয়ে রেখেছি আলহামদুলিল্লাহ। আর আগের ব্লগে আমি বলেছিলাম, মনে হয় আপনারা হয়তো দেখে থাকলে হয়তো বুঝবেন যে আমি বলেছিলাম যে রমাদান মাস যেহেতু আসছে, আমি শান্তি মতো এই বছরটা মানে এই বছরের রমাদানটা আমি যাতে ভালোভাবে আমার এক কোরআনে খতম দিতে পারি। তো আমার খুবই ইচ্ছা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে সকালবেলা ফ্রাইডে, তো আমি থার্সডে সব রান্নাবান্না করে নিয়েছি, ঘর সব গুছিয়েছি। আর এই বেলুনগুলা পাম্প করতে মানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, বাচ্চারা হেল্প করেছে। তো ওরা স্কুলে চলে গিয়েছে, আমার জামাই কাজে চলে গিয়েছে। তো আমি এখন বাসায় একটু ভিডিও করছি, সব কিছু একদম গোছানো হয়ে গিয়েছে। তো আজকে একটু পরে গোসল টোসল করে ইয়েতে যাব, জুমার নামাজে যাব। আর সবাই যেহেতু স্কুলে এখন, তো আমি একাই আমার হাজব্যান্ডকে নিয়ে যাব। আর যেহেতু আমাদের আগামীকাল থেকে ইনশাল্লাহ রোজা, তো আমার খুবই ইচ্ছা যে রামাদান রামাদানের আগে আর কি জুমার নামাজে যেতে আমার ভালো লাগে। ওরা জামা নামাজে হচ্ছে কি ওই ইমাম যখন খুতবা পড়ে আমার এত ভালো লাগে আলহামদুলিল্লাহ, আমার যা মাথাটা ঠান্ডা হয়ে যায়। অনেক সময় আমরা স্ট্রেস থাকি, কত কিছু থাকি বাসায় বাচ্চাদেরকে নিয়ে, কত কিছু, বাচ্চারা ছাড়াও এমনি আমাদের কত কিছু নিয়ে ইয়ে করা থাকে। তো ওখানে গেলে ইমাম সাহেবের কথা শুনলে আমার খুবই ভালো লাগে, মানে অন্যরকম একটা ফিলিংস। তো এই তো আমি জাস্ট কিচেনে আমি বেলুনগুলো লাগিয়েছি, আর এখানে আমি রামাদান মোবারকের ব্যানারটা লাগিয়েছি। আর সিটিং রুমে আমি পুরো লাইটিং করেছি, যেহেতু এখন সকালবেলা লাইট অন করলেও দেখা যাবে না, এজন্য আমি আর আপনাদেরকে দেখাই নাই। তো আপনারা এইভাবে চাইলে ই করে নিতে পারেন।
বাসাটা ডেকোরেট করে করে নিতে পারেন। আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে, যেহেতু ওরা সবসময় ক্রিসমাসের এইগুলা দেখে। তো বেলু তারপর হচ্ছে বেলুন আর্চ, তারপর হচ্ছে লাইটিং, তারপর হচ্ছে রামাদান মুবারক, এই সাইনগুলো লাগালে হয় কি একটা ফিলিংস পাওয়া যায় যে রমজান আসছে আর কি, রোজা আসছে। তো এইভাবে আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। আমার তো খুবই ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।